অতি গুরুত্বপূর্ণ বিজ্ঞানসম্মত সুন্নাহ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। একজন মুসলিম হিসেবে অবশ্যই আমাদের প্রতিদিন ঘুমানোর পূর্বে এই 10টি বিজ্ঞানসম্মত সুন্নাহ পালন করা জরুরি। আশা করছি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজেদের জীবনে এর বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, ঘুমানোর পূর্বে ওযু করে নেওয়া। আপনি যখন ঘুমাতে যান তখন যদি আপনার শরীরের বিশেষ অঙ্গ যেমন হাত, পা, মুখে ইত্যাদিতে যদি কোনো জীবাণু থাকে এবং এই অবস্থায় যদি আপনি ঘুমান তাহলে সময়ের ব্যবধানে জীবাণুগুলি তার বংশবিস্তার করবে। কারণ এমন অনেক জীবাণু আছে যা ঘন্টা কয়েকের মধ্যে লক্ষটি বাচ্চা দিয়ে থাকে। কিন্তু যদি আপনি অজু করে ঘুমান তখন আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া থেকে বেঁচে যাবেন। তাই তো পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করে ঘুমাতে বলেছেন। তিনি বলেন, যে ব্যক্তি অজু অবস্থায় রাত্রি যাপন করে তার অন্তর্বাসে এক ফেরেশতা রাত্রি যাপন করে। সুতরাং যখনই সে জাগ্রত হয় তখনই ওই ফেরেশতা বলে, হে আল্লাহ, তোমার বান্দা অমুককে ক্ষমা করে দাও, কারণ সে অজু অবস্থায় রাত্রি যাপন করেছে। তিনি আরো বলেন, যে কোনো মুসলিম যখনই অজু অবস্থায় রাত্রি যাপন করে অথবা রাত্রিতে জেগে উঠে ইহকাল ও পরকাল বিষয়ক কোনো মঙ্গল প্রার্থনা করে তখনই আল্লাহ তা প্রদান করে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে একটিমাত্র সুন্নাহ পালনে আপনি যেমন দুনিয়ার সুবিধা পাবেন, ঠিক তেমনই আখিরাতেরও সুবিধা পাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। নাম্বার 2, শয়ন অবস্থায় সূরা ফালাক, সূরা নাস ও ইখলাস পাঠ করা। শয়ন অবস্থায় দুই হাতের তালু একত্রে মিলিয়ে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে তাতে ফু দিবে। তারপর দুই হাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসে করবে। মাসে আরম্ভ করবে তার মাথা, মুখমণ্ডল ও দেহের সামনের দিক থেকে। এভাবে তিনবার করবে, অর্থাৎ সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস পড়ে মাসে করবে, তাহলে একবার হলো। তারপর আবার সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস পড়ে দ্বিতীয়বার মাসে করবে এবং তৃতীয়বার আবার সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে মাসে করবে। এটি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ যা বিশেষ করে জিন শয়তানের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। নাম্বার 3, আয়াতুল কুরসি পাঠ করা। আমরা জানি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। আয়াতুল কুরসির অসংখ্য ফজিলত হাদিসে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে একটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে শয়তান সারা রাত তার নিকট যাবে না, অথবা শয়তান সারা রাত তার নিকট আসতে পারবে না। আমাদের অনেকেরই রাতে ঘুম আসে না, যার ফলে সে সারা রাত নাটক, মুভি, কেউ বা আবার অশ্লীল পর্নোগ্রাফির দুনিয়া হারিয়ে যায়। আর এই কাজগুলি সবই হয় আপনার নিকট শয়তান আসার কারণে। তাই যদি আপনি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান তাহলে শয়তান আপনার নিকট আসতে পারবে না, আর আপনাকে দিয়ে কোনো খারাপ কাজও করাতে পারবে না।
নাম্বার 4, ঘুমানোর পূর্বে বিছানা ভালোভাবে ঝেড়ে নেয়া। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। তাই তো প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইমানের অঙ্গ বলেছেন। এমন অনেক শোনা যায় যে কোনো ব্যক্তি রাতে ঘুমানোর জন্য বিছানায় শুয়েছে, তখনই কোনো সাপ বা বিচ্ছু তাকে দংশন করেছে। তাই তো আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শোয়ার পূর্বে তোমাদের বিছানা ভালোভাবে ঝেড়ে নাও। নাম্বার 5, সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা। দিনের নবীর ঘুমানোর সুন্নাহগুলোর মধ্যে এটিও একটি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে, এটা তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জানা মতে এমন কোনো জ্ঞানী মানুষ নেই যে কিনা ঘুমানোর পূর্বে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ না করে ঘুমায়। নাম্বার 6, ঘুমানোর পূর্বে নির্দিষ্ট দোয়া পাঠ করা। ইসলামে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের শুরুতেই দোয়া রয়েছে, যা আপনাকে আল্লাহ তাআলার ভালোবাসা, রহমত ও বরকত পেতে সাহায্য করে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর পূর্বে দোয়া শিক্ষা দিয়েছেন। তিনি যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তার ডান হাত তার গালের নিচে রাখতেন, তারপর এ দোয়াটি বলতেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া হাইয়া। হে আল্লাহ, আপনার নাম নিয়ে আমি মরছি অর্থাৎ ঘুমাচ্ছি, এবং আপনার নাম নিয়ে জীবিত হব অর্থাৎ জাগ্রত হব। নাম্বার 7, ডান কাত হয়ে ঘুমানো। এ বিষয়ে ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তা হলো, পাকিস্তানের এক মুসলিম মা একটি খ্রিস্টান হাসপাতালে তার বাচ্চা প্রসব করে। তখন সেখানকার এক খ্রিস্টান ডাক্তার তাকে বললেন, আপনি সবসময় আপনার এই শিশুকে ডান কাতে ঘুমাতে দিবেন, তাহলে এই শিশুর হার্ট ভালো থাকবে। এই কথা শুনে সেই মুসলিম মা বললেন, ডাক্তার সাহেব, আমাদের এটি শিক্ষা দিতে হবে না, কারণ দুনিয়ার সবচেয়ে বড় চিকিৎসা বিজ্ঞানী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমাতে নির্দেশ দিয়েছেন, এবং তিনি যখন শুতেন তখন ডান কাতে শুয়ে ডান হাত গালের নিচে দিয়ে শুতেন। নাম্বার 8, তাসবিহ পাঠ করা। কোনো এক সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে খাদেমের আবদার করলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খাদেম না দিয়ে বরং তাদের নিকট গিয়ে বললেন, আমি কি তোমাদেরকে এমন কিছু বলে দিব না যা তোমাদের জন্য খাদেম অপেক্ষা উত্তম হবে? যখন তোমরা তোমাদের বিছানায় যাবে তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে, তা খাদেম অপেক্ষাও তোমাদের জন্য উত্তম হবে। অতএব আমাদেরকেও এই আমলটি পালন করতে হবে। নাম্বার 9, সূরা মুলক পাঠ করা। সূরা মুলক হলো কবরের আযাবের ফেরেশতাকে ঠেকানোর দোয়া। যদি কেউ সূরা মুলক নিয়মিত পাঠ করে তাহলে সূরা মুলক তার জন্য কবরের মধ্যে বডিগার্ড হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক পাঠ করবে, এর মাধ্যমে মহিয়ান আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সূরাটি মুখস্থ অথবা দেখে দেখে উভয়ভাবেই আপনি পড়তে পারবেন, আপনার যেটি সুবিধা আপনি সেভাবে পড়ুন। এবং নাম্বার 10, রাতে 100 আয়াত পাঠ করা। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে 100 আয়াত পাঠ করলো তার জন্য পূর্ণ রাত কিয়াম অর্থাৎ সারা রাত ধরে নফল সালাত আদায়ের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এটি মোটেও কিন্তু কঠিন কাজ নয়, কারণ ইতিমধ্যেই আপনি সূরা মুলকের 30 আয়াত, এছাড়াও সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস তিনবার করে মোট 55 আয়াত পাঠ করেছেন, যা যোগ করলে হয় 85 আয়াত। বাকি থাকে মাত্র 15 আয়াত, যা আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গা থেকে পড়ে নিতে পারেন। তাহলে আপনি সারা রাত সালাত আদায়ের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। এখন সম্পূর্ণ ভিডিওটি সামারাইজ করলে দাঁড়ায়, ঘুমানোর পূর্বে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি ও বৈজ্ঞানিক উপকার সম্পন্ন যে 10টি আমলের কথা আপনাদের সামনে বলেছি তা হলো, নাম্বার 1, ঘুমানোর পূর্বে অজু করে নেয়া। নাম্বার 2, শয়ন অবস্থায় সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস তিনবার করে পাঠ করা। নাম্বার 3, আয়াতুল কুরসি পাঠ করা। নাম্বার 4, ঘুমানোর পূর্বে বিছানা ভালোভাবে ঝেড়ে নেয়া। নাম্বার 5, সূরা বাকারার শেষ 2 আয়াত পাঠ করা। নাম্বার 6, ঘুমানোর পূর্বে নির্দিষ্ট দোয়া পাঠ করা। নাম্বার 7, ডান কাত হয়ে ঘুমানো। নাম্বার 8, তাসবিহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নাম্বার 9, সূরা মুলক পাঠ করা। এবং নাম্বার 10, রাতে 100 আয়াত পাঠ করা। আমি প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যেন তিনি আমাদের সকলকে ঘুমানোর পূর্বে এই 10টি সুন্নাতি ও বৈজ্ঞানিক উপকারিতা সম্পন্ন আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।
সবশেষে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ইহকাল ও পরকালের জীবনে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে সত্যি এতটুকুও সাহায্য হয়, তাহলে ভিডিওটি আপনার দিনী ভাই ও বোনদের মাঝে শেয়ার করুন। কারণ আপনার শেয়ারের পর যত লোক এটার উপর আমল করবে তার সমপরিমাণ নেকি আপনার আমল নামায় উঠতে থাকবে। আর একটি লাইক দিবেন। এমন আরও ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। এবং